আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ভ্রাতা মুরলি, ও ভ্রাতা মুরলি মনোহর,
আরে মহাশয়, আপনি এত রাত্রির গে আপনি এখনো জেগে আছেন?
লক্ষ্মী দেবীর কথা মনে পড়ছে?
হ্যাঁ, লক্ষ্মী দেবীর খুবই মনে পড়ছে।
আরে কখনো ঈশ্বরকেও তো স্মরণ করো, কারণ সত্যি বললে প্রেম তো ঈশ্বরের সাথেই হতে পারে।
<laughs>
আসলে পরমাত্মাই প্রেম আছে।
এ ব্রাহ্মণ দেবতা, যখন পরমাতাই প্রেম হয় তখন এটাও সত্যি হবে যে কি প্রেমই পরমাতা।
তুমি প্রেমের ব্যাখ্যা নিজের স্বার্থ দেখে বদলার চেষ্টা করছো।
<laughs>
রূপের লোভকে তুমি প্রেম কি করে বলতে পারো?
মহাশয়, প্রেম এক ধরনের স্পর্শ, অনুভব করার বস্তু। যদি রূপী না হয় তাহলে মানুষ স্পর্শ কি করে করবে, অনুভব কি করে করবে? আপনিও তো ভগবানের মূর্তি বানান।
রূপের লোভী, হে সাংসারিক যুবক, তুমি প্রেমকে কি বোঝো?
<laughs>
আরে প্রেম তো এমন একটি বিশাল সমুদ্র যার মধ্যে ডুবে যাওয়ার পরেও ওর অবস্থান পাওয়া সম্ভব হয় না।
মহাশয়, আপনি প্রেমকে একটি সমুদ্র বলছেন, কিন্তু আমার এমনটি মনে হয় যে প্রেম একটি চোখের জল, যেটার মধ্যে আনন্দ আর পীড়ার দুটোই সমুদ্র আছে। ওটার মধ্যে যেটা সাঁতার জানে ওই সত্যিকারের প্রেমী হয়।
এই বিশুদ্ধ প্রেম এই পৃথিবীতে তো বিরল।
<laughs> আর আমি তো দেখছি যে সমস্ত সংসারে প্রেমেরই অখণ্ড ব্রাহ্মণ আছে, এই সমস্ত সৃষ্টির আধারই প্রেম আছে। বিধাতা সর্বপ্রথম প্রেমেরই রচনা করেছে হবে, আর তারপর সমস্ত সৃষ্টি নির্মাণ করেছে হবে। পরম অনুরাগই প্রেম আছে।
মুরলি মনোহর, তোমার মন একজন স্ত্রীর প্রেমে ব্যাকুল হয়ে আছে।
<laughs>
যদিও প্রেমে মন অতৃপ্তই থেকে যায়।
না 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 না, অতৃপ্তিতে যখন মন তৃপ্তি পেয়ে যায় তাহলে ওটা প্রেম, যে চারদিকের অন্ধকারকে শুয়ে দেয়। শুয়ে থাকা আত্মাকে যে জাগায়ও প্রেম বলা হয়।
<laughs> তুমি এত সুন্দর শব্দ দিয়ে যা কিছু বলছো, ওর পেছনে কোনো স্ত্রীর সৌন্দর্য লুকিয়ে আছে।
<laughs>
সুতরাং ওটাকে শুধু রূপের লোভ বলা হয়।
সৌন্দর্য এবং আকর্ষণ তো প্রেমের আধার হয়।
হুম
বিধাতা সৃষ্টির রচনা করতে গিয়ে সুন্দরতাকেই আধার বানিয়েছে। আকাশে এই চন্দ্রমা, এই তারা, পৃথিবীতে এই ফল, এই ফুল এবং সুন্দর পক্ষী, যাকে দেখে মানুষের মুখ থেকে খালি প্রশংসাই বেরোয়।
হুম
প্রেমও এই প্রশংসার একটি উত্তম রূপ। আর কি, আসলে সৌন্দর্যের প্রশংসা মধ্যে কি সুন্দর বিধাতার প্রশংসা লুকিয়ে নেই?
অবশ্যই আছে।
<laughs> অর্থাৎ নিজের প্রেমিকার সৌন্দর্য অথবা ওর সুন্দর গুণকে প্রেম করা ঈশ্বরের অদ্ভুত লীলার সঙ্গে প্রেম করা হলো। <laughs>
মুরলি মনোহর, তোমার মধ্যে একটি গুণ অবশ্যই আছে।
হ্যাঁ, কি সেটা?
নিজের নামের মতনই তুমি মনকে জিতে নাও।
<laughs>
মনোহর নামের গুণ তোমার মধ্যে আছে। তোমার কথা এবং তোমার তর্ককে হারানো কখনো কখনো অসম্ভব হয়ে যায়। আমার মনে হয় আমার ধর্ম নিরাপদে নেই। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। তুমি যদি প্রেম রসে ডুবতে চাও ডুবে যাও ভাই, আমি তো ঘুমোতে যাচ্ছি। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।